বাংলাদেশ নিয়ে অ্যাকাডেমি চত্বরে বিক্ষোভ Cultural and Library Forum of বেঙ্গলের। উপস্থিত ছিলেন বিজেপির লকেট চট্টোপাধ্যায়, জিতেন্দ্র তিওয়ারি সহ একাধিক সাংস্কৃতিক জগতের মানুষ। নাচে গানে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদ জানালেন তারা।
ও আমার দেশের মাটি, তোমার পরে একাই মাথা।
উত্তাল বাংলাদেশ, লাগাতার হিন্দুদের ওপর আক্রমণের ঘটনা বাড়ছে, ক্ষোভ ক্ষোভ বাড়ছে এপার বাংলাতেও। সংখ্যালঘুদের ওপর আক্রমণের পাশাপাশি ভারতীয় পতাকাকেও অপমান করা হয়েছে বলে অভিযোগ। এর প্রতিবাদে সরব হয়ে শনিবার কর্মসূচি করল Cultural and Library Forum of Bengal. বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অকথ্য অত্যাচারের প্রতিবাদেই এবার একাডেমি অফ ফাইন আর্টস চত্বরের রানুছায়া মঞ্চে Cultural and Library Forum of বেঙ্গলের বিক্ষোভ কর্মসূচি। উপস্থিত ছিলেন বিজেপির লকেট চট্টোপাধ্যায় এবং জিতেন্দ্র তিওয়ারি সহ একাধিক সাংস্কৃতিক জগতের মানুষ। নাচে গানে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের প্রতিবাদ জানালেন তারা। সেই বিক্ষোভ কর্মসূচি থেকেই বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় প্রত্যেক শিল্পীদের বাংলাদেশের বিরুদ্ধে সরব হওয়ার বার্তা দেন।
যে জাতীয় সঙ্গীত আজকে বাংলাদেশের রবীন্দ্রনাথের যে জাতীয় সঙ্গীতের কথা, সেই জাতীয় সঙ্গীতকে অবমাননা, ভারতের জাতীয় সঙ্গীতকে অবমাননা, ভারতের আমাদের ফ্ল্যাগকে, ন্যাশনাল ফ্ল্যাগকে পাপোশ হিসাবে ইউজ করা হচ্ছে। এটা আর কি করে থাপ্পড় তারা মারবে? তাতেও কি গালে চটটা লাগছে না? তাতেও কি মনে হচ্ছে না আমাদের মুখে কালি দিয়েছে? সব কিছু থেকে ঊর্ধ্বে এসে সব পার্টি পলিটিক্সকে ছেড়ে দিয়ে আমি বিনম্র নিবেদন করব যে প্রত্যেকটা বাড়ির যারা মহিলারাও রয়েছেন, তারা পুরো সমাজটাকে যারা ধরে রেখে দিচ্ছেন, পরিবারকে ধরে রেখে দিচ্ছেন, সবাই একসাথে হন এবং আমাদের বাংলাদেশে যারা নিপীড়িত হচ্ছে তাদেরকে রক্ষা করুন, তাহলেই আমরা ভবিষ্যতে রক্ষা পাবো। যে প্রত্যেকটা শিল্পীরা যারা আজকে দেখতে আসছেন তাদেরকে অনুরোধ করব, কেন তারা এই বাংলাদেশের বিষয়টা তুলছে না? প্রত্যেকে কি আমরা এতটাই স্বার্থপর হয়ে গেছি শিল্পীরা? আমরা মানুষ, আমরা হিন্দু এবং আমরা এই বাংলায় বসবাস করি এবং আমরা ভারতীয়। এবং সেখানে বাকি শিল্পীরা যারা এখানে আসছেন তারা কেন তাদের কথার মাধ্যমে তাদের ছবি যখন কেউ দেখতে আসছে বা এখানে যারা প্রশাসনিক চালাচ্ছে, কেন বাংলাদেশের কথা আসছে না? এরপরে একের পর এক মহিলা মেয়েদের শাখা পলা থেকে শুরু করে বাইরে বেরোনোর জন্য ফতোয়া জারি করা হচ্ছে। রাত্রিবেলা বাইরে বেরোতে পারবেন না, বাজার দোকানে যেতে পারবেন না। আমাদের চিন্ময় বাবুর যে আইনজীবী ছিলেন তার মাকে খুন করা হয়েছে, রক্তগঙ্গা বয়ে যাচ্ছে, মন্দির পর লুট হচ্ছে, ইস্কনের বিভিন্ন জায়গায় লুট হচ্ছে। তো একটাও কেউ কেন কথা বলবে না? যদি হাত পড়ে তাহলে এপার বাংলার শিল্পীরা কি কেউ কিচ্ছু জানাবেন না?
এদিনের কর্মসূচি থেকে তোপ দাগলেন বাংলার শাসক দল তৃণমূলকেও, বাদ গেল না সিপিএম।
বাংলাদেশের যারা এসছে ভুয়ো ভোটার আইডি কার্ড বানিয়ে, জাল ভোটার আইডি কার্ড বানিয়ে, জাল রেশন রেশনের কার্ড বানিয়ে তারা বহাল তবিয়াতে এখানে রয়েছে। বাংলাদেশ থেকে যারা রোহিঙ্গারা রয়েছেন বহাল তবিয়াতে রয়েছেন। এই সরকার ভোটের জন্য তাদেরকে মানে লালন পালন করেছে। আজকে তারাই আজকে বাংলাদেশে পুরো যেভাবে লুটপাট শুরু করেছে, আজকে দেখুন এই ভোটের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো এই বাংলাটাকে মানে একদম মানে ইউনূস সরকার বলুন পাকিস্তানের ওপরে ছেড়ে দিয়েছে। একজন তো মিনি পাকিস্তান বানিয়েই ফেলেছেন, সবাইকে দেখাচ্ছেন এটা মিনি পাকিস্তান, দেখতে আসুন। আজকে কলকাতা বলুন, আজকে পশ্চিমবাংলা বলুন, শুধু পাকিস্তান বানার বানানোর অপেক্ষায় রয়েছে। কি আমরা পার্টির কথা ভাবছি? আমরা ভাবছি কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, আমরা সেটা ভাববো নাকি আমরা ভাববো আমরা ভারতীয়, আমরা বিশ্বের মধ্যে একটা দেশ এবং আমাদের পাশেই বাংলাদেশ করে দিচ্ছে। শুনে তো আমি অবাক হয়ে গেছি। মানে তারা কি ইউনূসের পুলিশ নাকি আমাদের পশ্চিমবঙ্গ যেটা ভারতবর্ষের মধ্যে সেখানকার পুলিশ? মাঝে মাঝে তো নিজেদের মনে হচ্ছে তারা কি চালিত হচ্ছে যে ইউনূস সরকারের ওখান থেকে, যে তাদেরকে যেটা বলা হচ্ছে বাংলায় সেটা চলছে। ইউনূস সরকার আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি কোথাও এক হয়ে গেছে? বিশ্বের প্রত্যেকটা হিন্দুকে আমরা যদি তাকে তাদের কাছে ভেতরে যেতে পারছি না।
বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি জানান, বাংলাদেশে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনী বাঙালিদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে ইউনূসের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বাংলায় বিভিন্ন জায়গা থেকে শিল্পী সাহিত্যিকরা পথে নেমেছেন। তোপ দাগলেন বাংলার শাসক দলকেও।
বাংলাদেশের নাগরিকরা মূলত যারা পশ্চিমবঙ্গে চলে এসছে অবৈধভাবে, তারা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, এবং তৃণমূল কংগ্রেস নিজের ভোট ব্যাংককে অক্ষুণ্ণ রাখার জন্য দেশের সিকিউরিটি, দেশের ইন্টিগ্রিটি তারা যে কোনো মূল্যে এটাকে বিনষ্ট হতে দিতে চায়, কিন্তু তাদের ভোট ব্যাংকটা যাতে ইনটেক্ট থাকে সে চেষ্টা তারা করে। বাংলাদেশের সরকারের এই জঙ্গিদের এত বাড়বাড়ন্ত, তাদের কারণ তারা বুঝেছে যে তাদের পাশেই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ এমন এক সরকার আছে যে সরকার তাদের প্রতি সহানুভূতিশীল। কলকাতার মাটিতে দাঁড়িয়ে মিনি পাকিস্তানের দাবি যারা করে তাদের জন্য অবাধ স্বাধীনতা আছে। কলকাতার মাটিতে দাঁড়িয়ে যারা হিন্দুদের হত্যা করার দাবি করে তাদের অবাধ স্বাধীনতা আছে। কিন্তু আমাদের প্রতিবেশী এক দেশ, সে দেশে হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তারা রবীন্দ্রনাথকে অপমান করছে, তারা আমাদের জাতীয় পতাকাকে অপমান করছে, তার বিরুদ্ধে কবিতার মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে প্রতিবাদ করার স্বাধীনতা আমাদের থাকছে না। আমাদের ভালো লাগছে যে আমাদের শিল্পীদের কবিতাকে তারা ভয় পাচ্ছে।
শনিবার সকালে টালিগঞ্জ মেট্রো স্টেশনে জামা কাপড় থেকে শুরু করে বাংলাদেশে তৈরি একাধিক সামগ্রী পুড়িয়ে প্রতিবাদ জানায় অখিল ভারতীয় হিন্দু মহাসভা। বাংলাদেশকে পুরোপুরি বয়কটের ডাক দিয়েছে এই সংগঠন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.